অনেকে বলেন, আপু আপনি অনেক সুন্দর করে কথা বলেন, অনেক গুছিয়ে কথা বলেন, আপনি এত সুন্দর কথা বলা কোথায় থেকে শিখেছেন, অত এত সাহস কোথায় পান, আপনি এগিয়ে যাওয়ার জন্য এই সাহসগুলো কোথায় পান? আসলে এর পেছনের গল্পগুলো না কেউই জানেন না। একটা সুন্দর ক্যারিয়ারের জন্য, একটা পার্মানেন্ট ইনকাম সোর্সের জন্য, একটা ফিক্সড ইনকাম সোর্সের জন্য বহু রাত জেগেছিলাম। ঘুম ভেঙে গেলে ধুমড়ে মুচড়ে যেতাম কান্নায়, গলা ভারী হয়ে আসতো, কান্না গিলতে কাটার মতো বাঁধতো গলায়, ঢোক গিলতে। জীবনে যে মানুষটা যন্ত্রণা পায় নাই, ওই মানুষটা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, মানে যেটা পাওয়ার জন্য আপনি যন্ত্রণা পান নাই, আপনি সংগ্রাম দেখেন নাই, আপনার মধ্যে হাহাকার তৈরি হয় নাই, ওটা পাওয়ার ওই আনন্দটা আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। জীবনটা খুব বাহির থেকে খুব চাকচিক্য লাগলেও প্রত্যেক মানুষ তার জায়গায় কিন্তু অনেক সংগ্রাম করে থাকে। হয়তোবা বাহির থেকে খুব চাকচিক্য লাগে। যে মানুষটা খুব হাসি মুখে একদম নীরবে জীবনের এই হাহাকারগুলোর সাথে ফাইট করে সামনে এগিয়ে যায়, ওই মানুষগুলোকে আমরা সফল মানুষ হিসেবে জানি। সফল মানুষের বাহিরে চাকচিক্যটা দেখি, মনে করি উনি খুব সহজে হেঁটে এসেছেন, উনি খুব সহজে এগিয়ে এসেছেন। একদম সহজ না, এগিয়ে আসাটা অত সহজ ছিল না, এগিয়ে আসাটা অন্যরকম ছিল। আমরা সংগ্রাম করতে নিজেরা পছন্দ করি না, আমরা পরিশ্রম করতে পছন্দ করি না, আমরা দুঃখ পেতে পছন্দ করি না। আসলে যখন আমি কিছু পাই তখন আমার খুশিতে খুব কান্না পাই। যে কোনো প্রাপ্তি আমার খুশিতে খুব, মানে আমি এখন আপনাদের সাথে কথা বলছি যে এখন আমার চোখ, মানে চোখ জ্বলে উঠে, চোখ ভিজে উঠছে। কারণ আমি জানি আমার এই আজকের দিনটার জন্য, আজকের এই আপনাদের এই এত ভালোবাসাগুলো কিন্তু এমনি এমনি আসেনি। আমার আজকের দিনটার জন্য আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রমটা কি? যে আপু আপনি তো বলেন ফেসবুক থেকে টাকা ইনকাম করা সহজ, তাহলে পরিশ্রম কি? সিদ্ধান্ত নেওয়া, আমার সুযোগটা কাছে আসায়, এই জিনিসগুলো, এই গাইডলাইনগুলো যে তুমি এটা করো, এটা তুমি সাকসেস হবা। এই যে আমি আজকে আপনাদেরকে বলি এভাবে কাজ করেন, এখান থেকে শুরু করেন, এভাবে এটা করবেন, ওইভাবে ওটা করবেন, এই গাইডলাইনগুলো আমি পাই নাই। এটা আমার হাহাকার ছিল। আমার ফ্যামিলির, আমার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ কন্টেন্ট ক্রিয়েট করে না আমি যখন কন্টেন্ট ক্রিয়েট করছি। আমার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ অনলাইন বিজনেস করে না যখন আমি অনলাইন বিজনেস আসছি। আমি প্রথম আসছি আমার বন্ধু বান্ধব পরিচিতের মধ্যে। আমার ফ্যামিলির কোনো মেয়ে দুই পয়সা কামাই করে খায় না, সেটা কেউ খায় না, প্রয়োজনে না খেয়ে থাকে, তারপর কেউ দুই পয়সা কামাই করতে হবে এটা ওরা কল্পনাও করে না। মেয়ে মানুষ কিভাবে কামাই করবে?